বেগুসরাইয়ের বিজেপি সাংসদ এবং কেন্দ্রীয় মন্ত্রী giriraj singh তিনি বলেছেন যে, বিশেষ করে মৌলভী সাহেবের উল্লেখ করে, যে যারা কেন্দ্রীয় নানা প্রকল্পের সুবিধা পান কিন্তু বিজেপিকে ভোট দেন না, এইরকম নেমকহারামদের ভোট বিজেপির দরকার নেই।
কেন্দ্রে হুম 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 হুম
अरे जो किसी का उपकार ना माने उसको क्या बोलते हैं? उसको क्या बोलते हैं? मैंने कहा मौलवी साहब, मुझे नमक हरामों का वोट नहीं चाहिए।
দু হাজার চব্বিশের পরিসংখ্যান যদি দেখি লোকসভা নির্বাচনের, তাহলে সাঁইত্রিশ শতাংশের কম মানুষ ভোট দিয়েছেন বিজেপিকে।
হুম
যারা বিজেপিকে ভোট দেননি তাদের মধ্যে একটি বিশেষ সম্প্রদায়কেই কি তিনি নেমকহারাম বলছেন?
তা দেখুন, বিষয়টা আপনাকে দেখতে হবে এই দৃষ্টিকোণ থেকে। এই মন্ত্রী এবং <clears throat> দুর্ভাগ্যজনকভাবে অধিকাংশ সাংসদ যারা পেয়েছেন সেই দলটি হচ্ছে বিজেপি, যারা আরএসএস দ্বারা পরিচালিত। তাদের মৌলিক কর্মসূচি হচ্ছে ধর্মীয় বিভাজন করে মানুষের মধ্যে বিভেদ টিকিয়ে রাখা এবং নিজেদের সামগ্রিক ব্যর্থতার দায় একটা নির্দিষ্ট সংখ্যালঘু সম্প্রদায়ের উপর চাপিয়ে দেওয়া। একেবারে ফ্যাসিবাদী চিন্তা একেবারে। সেই চিন্তা থেকেই তিনি এই কথাটা বলেছেন। তিনি খুব জানেন যে সরকারি প্রকল্প আর দলীয় কর্মসূচি দুটোর মধ্যে সাংবিধানিকভাবেই পার্থক্য আছে। তিনি মন্ত্রী, তিনি সংবিধানের শপথ নিয়েছেন। অবশ্য সংবিধানের মৌলিক তাৎপর্য তিনি বোঝেন কিনা এ নিয়ে আমার মনে সন্দেহ আছে। কিন্তু সরকারি প্রকল্প পেতে গেলে পরে সেই সরকারি দলকে ভোট দিতে হবে, এই চিন্তাটা হচ্ছে অত্যন্ত গণতন্ত্র বিরোধী চিন্তা। এবং সেই গণতন্ত্র বিরোধী চিন্তা করতে গিয়েই তিনি নির্দিষ্ট সম্প্রদায়কে আক্রমণ করছেন। তিনি কিন্তু একথা বলছেন না যে তথাকথিত হিন্দু তারা অনেকেই বিজেপিকে ভোট দেননি, তারা নেমোখারাম, সেটা তিনি বলছেন না। তিনি কি নির্দিষ্ট সম্প্রদায়কে বলছেন যারা ভিন্ন ধর্মীয় মতাদর্শের অনুসারী। পরিকল্পনাটা হচ্ছে একেবারে ফ্যাসিবাদী দৃষ্টিকোণ থেকে একটি নির্দিষ্ট সম্প্রদায়কে লক্ষ্যমাত্রা ঠিক করে আক্রমণ করো, তোমার নিজের ব্যর্থতা থাকবার জন্য।
এটা নিয়ে যখন প্রশ্নের মুখে পড়তে হয়েছে তখন giriraj singh বলছেন যে আমি এটাই বলতে চেয়েছি যে সরকার কোনো বৈষম্য করে না ধর্ম দেখে।
এত বড় অযোগ্য অপদার্থ বলতে হচ্ছে দুর্ভাগ্যজনকভাবে ভারতবর্ষের মন্ত্রিসভার সদস্য, তা তার সঙ্গে নেমোখারাম শব্দটা আসে কি করে? তারা তো বলবেন বরং জোর করে যে আমরা সরকার, সরকারি প্রকল্প সমস্ত মানুষকেই দিই, এটাই আমাদের নৈতিক দায়। তাই শব্দ দুটো ব্যবহার করছে নেমোখারাম এবং একজন মৌলবী, ওরা ভাবের ঘরে চুরি করে বেশি দিন বাঁচতে পারবেন না।
এবং আরো খারাপ লাগে যে একজন রাজনৈতিক নেতা তিনি যদি কোনো বক্তব্য বলে থাকেন, সেটা যদি তার মনে হয় যে ভুল করেছেন, সেই ভুল স্বীকার করার মতো সততা এবং নীতিবোধ নেই। আজকে ভারতবর্ষে যারা ক্ষমতা আছেন তারা কিন্তু এই নীতিহীনতা থেকেই ভীষণভাবে ভারতবর্ষের গণতান্ত্রিক মূল্যবোধের ক্ষতি করছেন।
এইরকম আরেকটা ঘটনার উল্লেখ করছি, সেখানেও একজন রাজ্যসভার সাংসদ মেধা কুলকার্নি, তিনি বিজেপির, তিনি একটি কাণ্ড করেছেন। পুনের যে একটা ঐতিহাসিক হেরিটেজ সাইট, সেখানে তিনজন মুসলিম মহিলা, ওখানে অনেকেই বেড়াতে যান, তারাও বেড়াতে গিয়েছিলেন, একটি নির্দিষ্ট সময়ে তারা নামাজ পড়েছেন। সেই নামাজের জায়গা তারপরে গোমূত্র দিয়ে পবিত্র করা হয়েছে এবং সেটির নেতৃত্ব দিয়েছেন এই বিজেপি সাংসদ, রাজ্যসভার সাংসদ মেধা কুলকার্নি।
हमारा ऐतिहासिक धरोहर जो है, मॉन्यूमेंट, ऐसी हरकत जो उन्होंने की है, हमारा ऑब्जेक्शन है। आज यहाँ हमने आंदोलन किया और जिस भूमि पर उन्होंने ऐसी हरकत की थी, उस जगह को फिर से पवित्र किया।
একই চিন্তা, এবং সকলেই দেখবেন বিজেপির সাংসদ, এদের মধ্যে কোন রকম যুক্তিভিত্তিক বৈজ্ঞানিক চিন্তা কাজ করে না। ওরা বলছেন গোমূত্র দিয়ে ওটা পরিশুদ্ধ করলেন, তো আরো তো কলুষিত করলেন। গোমূত্র তো কোনো কিছুকে পরিশুদ্ধ করে না, গোমূত্র তো বরং আরো দূষণ করে। আর নামাজ পড়েছেন, তার নিজস্ব বিশ্বাসের উপর দাঁড়িয়ে যে কোনো জায়গায় নামাজ পড়তে পারেন, তো সেটা পরিশুদ্ধ করার প্রশ্ন আসছে কি করে? ওই সাংসদ কি ভারতবর্ষের সংসদে নির্বাচিত হয়েছেন না কোনো হিন্দু সংসদে নির্বাচিত হয়েছেন? আসলে এরা গোটা ভারতবর্ষটাকে ক্রমশ ক্রমশ একটা ব্রাহ্মণ্যবাদী একটা সংকীর্ণ চিন্তা চেতনার মধ্যে আবদ্ধ করতে চাইছেন। ভারতবর্ষ, যে ভারতবর্ষ সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট জন্ম নিল, সেই ভারতবর্ষ জন্ম নেওয়ার পেছনে কিন্তু মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সমস্ত মানুষের আত্মত্যাগ আছে। বরং আরএসএস বা যারা উগ্র হিন্দুবাদী তাদের কিন্তু ভারতবর্ষ তৈরির পেছনে কোনো রকম ভূমিকা নেই। এই ইতিহাসটা আমাদের ক্রমশ ক্রমশ মানুষের সামনে আনতে হবে, এবং আপনি যতই এই সত্য ইতিহাস আনবেন ততই দেখবেন ওরা ক্ষিপ্ত হয়ে গিয়ে উন্মাদের মতো এই সমস্ত কাজ করছেন এবং করবেন।
এই আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া, তারা পুনের পুলিশের কাছে অভিযোগ করেন নামাজ পড়েছেন ওখানে যারা, তাদের বিরুদ্ধে।
আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া যিনি অভিযোগ করেছেন, আমি তো মনে হয় অবিলম্বে তাকে ছাঁটাই করে দেওয়া উচিত। ভারতবর্ষের সংবিধান যদি কার্যকর হয় তাহলে ওই ব্যক্তিটির বিরুদ্ধে অবিলম্বে তার বিভাগীয় তদন্ত শুরু করে তাকে কর্মচ্যুত করা উচিত। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া তার কাজ কি, কে হিন্দু না কে মুসলমান, কে নামাজ পড়লো, কে গরুর মূত্র খেলো, এটা দেখার?
এটা নাকি ভায়োলেশন হয়েছে রেগুলেশনের, মানে প্রোটেক্টেড প্রোটেক্টেড মনুমেন্টের যে রেগুলেশন, এখন নামাজ পাঠ করলে সেই বিধিনিষেধ।
তার কিসের রেগুলেশন? Protect আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার এমন কোনো বিধিনিষেধ নেই যে সেখানে মানুষ যেতে পারবে না। এমন কি বিধিনিষেধ আছে যে ওখানে মানুষ গিয়ে বসে গল্প করতে পারবে না?
গল্প করতে পারবেন, কিন্তু নামাজ পাঠ করতে পারবেন না।
যে গল্প করতে, নামাজ পড়া তো তার কাছে একটা গল্পই।
হিন্দু যদি কেউ হন তাহলে তিনি যে কোনো জায়গায় বসে মেডিটেশন করতে পারেন কিন্তু, বা তিনি যে কোনো জায়গায় বসে তার ধর্মাচরণ করতে পারেন, সেটাতে কি কোনো রকম লঙ্ঘন হয় বিধিনিষেধ?
পারবে না কেন? নয় তো, আমি তো আপনাকে প্রথমেই বললাম যে যিনি বলেছেন তিনি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার কোন আইনে কোথায় আছে যে ওখানে নামাজ পড়লে পরে ওই সৌধটা ক্ষতিগ্রস্ত হচ্ছে।
কি করে হবে? এটা মাঠের মধ্যে বসে যদি কেউ
যদি তবে তাহলে এখন আপনি যদি বলেন আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার দায়িত্ব হচ্ছে আর্কিওলজিক্যাল সাইটটাকে প্রোটেক্ট করা, এমন কোনো কাজ করা যাবে না যাতে ওই যে সৌধ বা যে যাই বলুন না কেন মন্দির, হ্যাঁ সৌধটা, যে স্থাপত্যকর্ম আছে তার ক্ষতি হয় এমন কোনো কাজ করা যাবে না।
স্ট্রাকচার যেটা আছে, হ্যাঁ,
তাহলে কি সেই যে অফিসার অভিযোগ করেছেন তার ধারণা হয়েছে যে ওখানে নামাজ পড়লে পরে স্থাপত্যের ক্ষতি হবে? মানে এই সমস্ত মানে ইডিওটিক চিন্তা ভাবনা কোত্থেকে হয় জানেন? যখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নিজে এই ধরনের ইডিওটিক চিন্তা ভাবনা প্রচার করেন। ভারতবর্ষের প্রধানমন্ত্রী যদি বলেন গণেশের মূর্তিটা হচ্ছে কসমেটিক সার্জারির উদাহরণ, এবং তিনি যদি বলেন আমি পরমাত্মা, তাহলে নিচের তলায় যারা আছে তারাও এইগুলো থেকেই তাদের উৎসাহ বাড়ে যে কিভাবে আমরা ভারতবর্ষের মানুষের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যটাকে নষ্ট করব ধর্মীয় কলুষতা দিয়ে।
দুজন প্রতিনিধি আমাদের পার্লামেন্টের যদি এই রকম আচরণ করেন, অর্থাৎ একটা বিশেষ সম্প্রদায়কে নেমক হারাম বলছেন কেন্দ্রীয় মন্ত্রী এবং লোকসভার সদস্য, আরেকজন রাজ্যসভার সদস্য তিনি একটি জায়গায় গোমূত্র দিয়ে সেটা একটা হেরিটেজ সাইট পবিত্র করছেন, কারণ সেখানে তিনজন মহিলা মাঠের উপর নামাজ পাঠ করেছেন, তাহলে
কি বলবেন, আমরা তো এরা তো আমরা তো চলে যাচ্ছি সেই সপ্তদশ শতাব্দীতে, আমরা একবিংশ শতাব্দীতে, সপ্তদশ কেন, আমরা চতুর্থ শতাব্দীতে চলে যাচ্ছি। এরা ভারতবর্ষকে ক্রমশ ক্রমশ পেছন দিকে ঠেলে নিয়ে যাচ্ছে। এই তো দুই সাংসদের কথা বললেন, আমার পশ্চিমবঙ্গের দুই সাংসদ, আমি তো ভেবেছিলাম সেটা নিয়ে হয়তো আলোচনা করবেন। তারা যে পরস্পর পরস্পরকে যে ভাষায় সম্বোধন করছেন, এটা কি কোনো রুচিসম্মত বিষয় দাঁড়াচ্ছে? ভারতবর্ষের সাংসদটা এদের দ্বারা লালিত হচ্ছে। দুর্ভাগ্য আমাদের যে ভারতবর্ষের ভোটাররাও এগুলোকে পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে মদত দিচ্ছে।
আপনি চার বাপের বেটা, আপনার বাপের ঠিক নেই। প্রমাণ করুন আপনি। বলো কবে আসবে শ্রীরামপুরেও? তুমি বাড়ি ফিরে যাও কি করে আমি দেখবো সুকান্ত। হিম্মত টাকা হয় মারবি আয় দেখি। এই সুকান্ত, চ্যাংড়া বালুরঘাটে।
আমি ছোট্ট করে একটা ইনফরমেশন পেলাম, আপনাদের সাথে শেয়ার করি। কি একটা লাইব্রেরি আছে আপনাদের ওখানে, শ্রীরামপুর কলেজের লাইব্রেরি। সেই লাইব্রেরিতে কে একজন নাকি মালিশ করতে করতে চাকরি পেয়ে গেছে, কল্যাণ থেকে মালিশ করতে চাকরি পেয়ে গেছে।
হ্যাঁ, সে তো বটেই, মানে দুই সাংসদ পরস্পরকে যে ভাষায় আক্রমণ করছেন, এটাতে তাদের কতটা সম্মান বাড়ছে সেটা তারাই বলতে পারবেন। কিন্তু আমি এই প্রসঙ্গে আর একটা কথা মনে করাবো আপনাকে। giriraj singh কেন্দ্রীয় মন্ত্রী বললেন নেমক হারামের কথা, ঠিক সেই রকম এই শব্দ নয়, কিন্তু আমরা কৃষ্ণনগরে তৃণমূল কংগ্রেস সাংসদ মহুয়া মৈত্রকে বলতে শুনেছি মতুয়াদের প্রসঙ্গে যে কাঠের মালা পরে চলে আসেন ভাতা নিতে, কিন্তু ভোটটা তো দেন না।
এটা কি অঙ্ক ভাই? এক একটা এসসি বুথে আমরা হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার পেরে এসসি মহিলারা বারোশো টাকা পায়, অথচ প্রত্যেকটা এসসি বুথে, নমশূদ্র বুথে, মতুয়া বুথে একশোটা ভোট খুললে পঁচাশিটা বিজেপি, পনেরোটা অন্যান্য পার্টি। বাপরে বাপরে বাপ! কাজের সময় মমতা, রাস্তার সময় মমতা, কাঠের মালা করে সব তো চলে আসেন ভাই ভাতা নিতে, তখন কি হয়?
একই চিন্তার তো, একই বীজের গাছ। আমি যে বলি না, আরএসএস এর থেকে জন্ম হয়েছে যে দুটি দল, তারা একই রাজনৈতিক মতাদর্শ, একই ভাবাদর্শ বিভিন্নভাবে বিভিন্ন কায়দায় প্রতিফলিত করছেন। গিরিরাজের ওই নমকহারাম স্লোগান আর এখানে মতুয়াদের বিরুদ্ধে ওই মন্তব্যের মধ্যে গুণগত কোনো পার্থক্য আছে নাকি? মৌলিকভাবে এক। এবং এইভাবে পশ্চিমবঙ্গের বুকে ধরুন এই জিনিস তো মানুষ ভাবতে পারতো না, আজকে সেটাকে এরা সুন্দরভাবে কৌশলে চালু করে দিতে পেরেছেন। পশ্চিমবঙ্গ ক্রমশ ক্রমশ চলে যাচ্ছে ইউপি বিহারের সাংস্কৃতিক দিক থেকে নিম্ন গতিতে, তাদের প্রবল গতিতে তারা এগিয়ে চলেছেন। এবং এখানকার রাজনৈতিক নেতারা দুর্ভাগ্যজনকভাবে তারা একই কথা বলছেন, একই সুরে, একই ভাষার ভিন্নতা আছে, কিন্তু বিষয়টা এক।
হ্যাঁ, মানে এইটা কি ক্লায়েন্টেলিজমে চলে যাচ্ছি আমরা? মানে গণতন্ত্র কোথায়? এটা তো ক্লায়েন্ট আর
গণতন্ত্র নেই তো। আমি তো বলি এরা ভারতবর্ষের সংবিধানের মূল চরিত্রটাই বুঝতে পারেননি, দুর্ভাগ্য হচ্ছে সেটাই।
ভাতা দিচ্ছি, সুবিধা দিচ্ছি, ভোটটা দাও, এটাই হয়ে দাঁড়াচ্ছে আমাদের এখন গণতন্ত্রের সংজ্ঞা।
তাই তো গণতন্ত্রের সংজ্ঞা করার চেষ্টা করছেন এরা, না প্রজাতন্ত্রের সর্বনাশ করছেন, গণতন্ত্রের না। প্রজাতন্ত্রে তোমার ভোট দেওয়ার অধিকার আছে, অতএব আমি তোমাকে ভোট কিনবো, পয়সা দিয়ে কেনা, আমি তোমাকে প্রকল্প দিচ্ছি কেনি। এবং এটা তো হয় না, তো তো সব সরকারের কতগুলো তো সামাজিক দায়িত্ব থাকে। সরকারের লক্ষ্য তো হচ্ছে ইকোনমিক জাস্টিস, সোশ্যাল জাস্টিস ইত্যাদি ইত্যাদি কার্যকর করা, সেটা প্রত্যেক সরকারকেই করতে হবে। তাহলে তো আগের সরকারও বলবে আমি এত রাস্তা করে দিয়েছি, তাহলে তো ব্রিটিশকে আমরা তাড়াতাম না, ব্রিটিশ তো অনেক উন্নতি করেছিল, আমাদের বড় বড় শহর তৈরি করেছিল, রেল লাইন প্রতিষ্ঠা করেছিল, বড় বড় সৌধ তৈরি করেছিল, ইউনিভার্সিটি করেছিল, তাহলে ব্রিটিশ ব্রিটিশকে তাড়াবার দরকার ছিল না। আসলে এরা যারা এই কথাগুলো বলছেন, অত্যন্ত বিনয়ের সঙ্গে বলতে হয়, তারা রাজনৈতিকভাবে অশিক্ষিত এবং তারা সংবিধানের আদৌ মর্মবস্তু উপলব্ধি করেননি।
পশ্চিমবঙ্গের কথা এলো, বেশ বড় অংশের বিএলও, বুথ লেভেল অফিসার, তারা এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যেটা আমাদের পশ্চিমবঙ্গে হতে চলেছে সে ব্যাপারে দায়িত্ব নিতে চাইছেন না। এর পেছনে কি এই যে ক্রমাগত চাপ, এই চাপটাই কি একটা কারণ হয়ে দাঁড়াচ্ছে? ওদিকে নির্বাচন কমিশনের চাপ, এদিকে রাজ্যের শাসক দলের চাপ এবং রাজ্য সরকারের চাপ।
বটেই তো। দেখুন, কেউই মানে কেউই কিন্তু এরা গণতান্ত্রিক পদ্ধতিটাকে সঠিকভাবে প্রয়োগের মধ্য দিয়ে যাচ্ছেন না। গেলে পরে কিন্তু এই প্রশ্ন আসে না। চাপ আসবে কেন? কেনই চাপ হবে নির্বাচন কমিশনের পক্ষ থেকে, কেনই বা হবে রাজ্য সরকারের পক্ষ থেকে? নির্বাচন কমিশনের তো স্বাভাবিক কাজ হচ্ছে ভোটার লিস্টকে সমসাময়িক করা, আপডেট করা। এটা তো ধারাবাহিক প্রক্রিয়া। সেই ধারাবাহিক প্রক্রিয়ার কাজটা তোমরা করতে ব্যর্থ হয়েছে। আজকে হঠাৎ নির্বাচনের আগে এসব করে তোমরা এই যে উত্তেজনা দেখবে, এই দুটো দলের মধ্যে উত্তেজনা থাকবে কেন? এরা এরপর চাপ দিয়ে বলবে তুমি যদি আমাকে ভোট না দাও তোমার ভোটারের নাম থাকবে না, ভোটার লিস্টে নাম উঠবে, আঠেরো বছর বয়স হয়েছে নাম ঢুকবে, যদি কেউ মারা গিয়ে থাকে তার নাম বাদ যাবে। এর মধ্যে আহামরি কিছু নেই। কিন্তু যে কাজটা আমার রোজ করার কথা সে কাজটা আমি রোজ করলাম না। আমাদের মতো পরীক্ষার ঠিক আগের দিন সারা রাত্রি বসে পড়াশোনা করলাম, তাদের পড়াশোনাও হয় না, পরীক্ষাও হয় না। চূড়ান্ত অপদার্থ মানুষগুলো দায়িত্বপ্রাপ্ত হয়ে এই একটা বাতাবরণ তৈরি করছেন। আর গরিব যারা সাধারণ উড়ুখুকরা প্রাণ যাবে কেন? যারা বিএলওর কাজ করবেন তারা তো ভাবছে আমাকে আমাকে এখানে থাকতে হবে, তৃণমূলের গুন্ডামি ফেস করতে হবে। আর নির্বাচন কমিশন বলছে আমি ওপর থেকে লাঠি ঘোরাবো। মূলত কাজটাই হলো না।
বিএলওদেরকে কাজে লাগানো, এই যে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা রিভিশন, হ্যাঁ
এটা চিরকালই ছিল, বাড়ি বাড়ি গিয়ে ভোটার, তাই তো বললাম এটা ধারাবাহিক কাজ। এটা হঠাৎ নির্বাচনের একেবারে শেষ মুহূর্তে কেন? এবং বিহারের যে অভিজ্ঞতা, নির্বাচন কমিশন তো সেই অভিজ্ঞতার ভিত্তিতে নিজেকে সংশোধন করতে পারেন। আমি যেটা বলছি, আমার সাংবিধানিক দায়িত্ব যেটা সাধারণ কাজ, সেই কাজটা আমি করতে ব্যর্থ হচ্ছি এবং সেই ব্যর্থতার দায় আমি চাপিয়ে দেওয়ার চেষ্টা করছি পুরো গণতান্ত্রিক প্রক্রিয়ার উপরে। এটাই হচ্ছে একটা বিপজ্জনক ঝোঁক। ধীরে ধীরে মানুষের গণতন্ত্রের উপর শ্রদ্ধা কমবে, তখন স্বৈরতান্ত্রিক শক্তি মাথাচাড়া দিয়ে বলবে আমি তো ডান্ডা দিয়ে ঠিক করব।
না এটা হ্যাঁ, কিন্তু ইলেকশন কমিশনের যে দায়িত্ব এই ভোটার লিস্ট রিভিশনের, তো সেখানে এই জনপ্রতিনিধিত্ব আইনের বত্রিশ নম্বর ধারা অনুযায়ী কাজটা যারা করতে চাইবেন না বা যারা কাজে অনিয়ম করবেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবার অধিকার আছে নির্বাচন কমিশনের। তো ন্যাচারালি শোকজ করা হচ্ছে।
আছে তো বটেই।
কি করতে পারেন কমিশন যদি তারা?
কি করবে? শোকজ এরা উত্তর দেবে, উত্তর দেওয়ার পর তারপরে যা হোক কমিশন ব্যবস্থা নেয়, তার বিরুদ্ধে আবার আদালত আসবে। মূলত হচ্ছে এই সমস্ত পদ্ধতিগুলো করার মধ্য দিয়ে নির্বাচন কমিশনের যে মৌলিক কাজ, সেই কাজটাই নির্বাচন কমিশন করছেন না বা করতে পারছেন না। ভয় দেখিয়ে তো জয় করা যায় না।
এখন দুটি, তাহলে এই দুটি সাংবিধানিক অথরিটি, রাজ্য সরকার সে তার সীমিত ক্ষমতার মধ্যে সার্বভৌম, নির্বাচন কমিশন তার সীমিত ক্ষমতার মধ্যে সার্বভৌম। এখন এই দুটো দায়িত্বপ্রাপ্ত সাংবিধানিকভাবে যে আছেন তারা যদি পরস্পরের মধ্যে বিষয়টি পরামর্শ করে আলোচনা করে ঠিক না করেন, তো নিচের তলায় কর্মীদের উপর বন্দুক রেখে লাভটা কি হবে?
না, আপনার কি মনে হয় যে পশ্চিমবঙ্গে এই এসআইআর প্রস্তুতি চলছে?
আমাকে আগে বলুন, এসআইআর তো পশ্চিমবঙ্গে ইতিপূর্বে দু হাজার দুইয়ে হয়েছে, তাহলে তখন তো অত অশান্তি হয়নি।
হ্যাঁ। না,
অশান্তিটা হয়েছে তারপর, যেদিন থেকে তিনি অনুপ্রবেশের আওয়াজটা তুললেন।
ঠিক আছে, কিন্তু আমরা কি বিহারে কতজন এরকম অনুপ্রবেশকারী পাওয়া গেছে তার কোনো পরিসংখ্যান পেয়েছি?
নেই তো, থাকবে না, অত সহজ নাকি আছে? তাহলে এই যদি বলেন আপনি হাজার হাজার লক্ষ লক্ষ অনুপ্রবেশকারীর নাম ঢুকেছে, তাহলে তো কেন্দ্রীয় সরকার যারা ক্ষমতায় আছেন তাদের তো ক্ষমতায় থাকার নৈতিক অধিকার নেই। আমার বর্ডার দিয়ে লক্ষ লক্ষ লোক ঢুকে যাচ্ছে আর তুমি চুপচাপ ঘুমাচ্ছ। এগুলো হচ্ছে যে এই গল্পগুলো তৈরি করতে হয় সবসময়, দেখবেন এই গল্পগুলো তৈরি করে নিয়ে একটা ভিত্তিভূমি তৈরি করো, তার উপরে শুরু করো তোমার বুলডোজার জাস্টিস। মানুষ যখন জেগে উঠবে তখন ভিন্ন প্রসঙ্গ আসবে, আর মানুষ জেগে উঠছেও ধীরে ধীরে, চারিদিকে আমরা দেখছি। বিহারের নির্বাচনের ফলাফলের ওপরে দেখবেন অনেক কিছু পাল্টে যাবে।
আপনাকে অনেক ধন্যবাদ। নমস্কার।